আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের বাড়ির বাগানের টাটকা চালকুমড়ো শাকের ডগা চচ্চড়ি। আমার মা সবসময় এই শাকটা রান্না করে থাকে, খুব সাধারণভাবে রান্নাটা করে, কিন্তু খুব টেস্টি হয়। তোমরা যদি একবার এরকম কচি একেবারে টাটকা শাকের ডগা এরকম বাড়িতে রান্না করে খাও, তাহলে কিন্তু নিমেষেই তোমরা অনেকটা ভাত খেয়ে ফেলতে পারবে আর দারুণ টেস্ট লাগে। একবার কিন্তু অবশ্যই ট্রাই করবে। প্রথমেই দেখছো বাগান থেকে শাকগুলোকে আমার মা কেটে ভালো করে ধুয়ে নিয়েছে, সুন্দর করে বেছে। তারপরে এবারে এই শাকের মধ্যে ছিল কিছুটা মাঠের শাক। মাঠে যেসব শাকগুলো সাধারণত জমিতে হয়ে থাকে সেই শাকগুলোই কিন্তু এখানে ছিল। আর এর মধ্যে ছিল একটু ধনেপাতা। এই সব কিছুকে আমার মা একসঙ্গে ধুয়ে রেখেছে। এরপরে লাগছে এখানে কিছু বাটা মশলা। প্রথমেই আমার মা একটু সর্ষে বেটে নিয়েছে আর একটু কাঁচা লঙ্কা লবণ দিয়ে বেটে নিয়েছে। লবণটা দিয়েছি এর কারণ যাতে লঙ্কাটা খুব তাড়াতাড়ি পিষে যায়। এরপরে কড়াইতে তেল দেওয়ার আগে দিয়ে দিয়েছে বাটা সেই মশলাটা, সর্ষে লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছে আর পেঁয়াজ বাটা। এই সব কিছু দিয়ে অল্প একটু পানি দিতে হবে। তারপরে দিয়েছে একটু হলুদ আর দিয়েছে এখানে ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পরে আমার মা এখানে কিছুক্ষণ পরেই শাকটা দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু শাকের ডাঁটা ও পাতা সব কিছুই ছিল। এখানে দেখছো তিন রকমের শাক রয়েছে। সবার প্রথমে মাঠের শাকটা ছিল, আর বাড়ি থেকে তো শাকটা তোলাই হয়েছিল। আর আমার মা এখানে একটা আলু কেটে দিয়েছিল। আলুটা কিন্তু যে যার ইচ্ছে মতো তোমরা চাইলে দিতেও পারো বা নাও দিতে পারো। অনেকেই আছো তোমরা যারা শাকে কিন্তু সর্ষে বাটা খেতে একদমই পছন্দ করো না, ভাবো হয়তো ঝাল লাগবে কিংবা গন্ধ লাগতে পারে, সেটা কিন্তু একদমই না। অবশ্যই একবার বাড়িতে এইভাবে সর্ষে বাটা দিয়ে শাক রান্না ট্রাই করে দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। শাকটা দেখছো অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একেবারে শাকটা থেকে পানি বেরিয়ে এসেছে। যতটা পানি দেওয়া ছিল তার থেকে পানিটা কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। পুরোপুরিভাবে যখন শুকিয়ে যাবে তখন হালকা একটু মাখা মাখা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছে একটা আলাদা পাত্রে। এটাকে নামিয়ে রাখার পরে আমার আরও একটু কাজ আছে, সেটা কমপ্লিট করে নিতে হবে। শাকটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে ওই শাকের কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তেলটা এখানে দেওয়ার পরে আমি একটু অপেক্ষা করছি যতক্ষণ না তেলটা একটু গরম হচ্ছে। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি রসুন থেতো করা। এখানে 3 কোয়া রসুন ছিল, রসুনটাকে থেতো করে তারপরে আমার মা দিয়ে দিয়েছে। রসুনটা কিন্তু পুরোপুরি বাটলে ভালো লাগবে না, অল্প একটু এরকম থেতো করে দিতে হবে, তাহলে কিন্তু সুন্দর লাগবে। রসুনের গন্ধটা শাকের সঙ্গে মিশে গেলে কিন্তু দারুণ লাগে। রসুন ভাজা দিয়ে তোমরা শাক খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। রসুনটা হালকা একটু লাল হয়ে আসার পরে সেদ্ধ করে রাখা শাকটা এখানে দিয়ে দিতে হবে। লবণ টবণ সব কিছু তোমরা একটু ভালো করে নিজেদের মতো টেস্ট করে দেখে নেবে। এবার এই শাকটাকে নামিয়ে নিচ্ছি। অবশ্যই তোমরা বাড়িতে কিন্তু এরকম শাক রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালো লাগবে। আর এটা কিন্তু আজকে আমাদের বেস্ট একটা রান্না ছিল, দারুণ লেগেছিল খেতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। কালকে চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো। খোদা হাফিজ।